শীতের দিনে খেজুরের রস দিয়ে যদি ক্ষীর বানানো যায় তাহলে কেমন হবে? আসসালামু আলাইকুম। আজকে আমি খেজুরে ক্ষীর বানানো দেখাবো। অনেক বছর হয়েছে আমি খেজুরের রস বা ক্ষীর খাইনি, তো পনেরো বছর কমসে কম হয়েছে। তো বাংলাদেশে থেকে এটা আনা হয়েছে। তো ফার্স্টে আমি দুধ ঢেলেছি, তারপরে গোটা আস্ত চাল ঢেলেছি, এটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি খেজুরের রসটা ঢালছি, যেহেতু আমার চাল ফুটে গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন খেজুরের রসটা ঢেলে দিচ্ছি। এখন একসাথে মিক্স করে ফেলবো। অনেকক্ষণ লাগতে হবে, যেহেতু এই পানিটা শুকাতে হবে রসটা। তারপরে ঝোলা মিঠাই ছিল সেটা আমি দিয়েছি, যেহেতু স্বাদ আনার জন্য একটু মিষ্টি যেন হয়। তো সামান্য মিষ্টি দিয়েছি, বেশি মিষ্টি দিব না, যেহেতু খেজুরের রসই মিষ্টি ছিল। বিদেশে বাড়িতে ভাগ্য ব্যাপার, মানে আলহামদুলিল্লাহ এই খেজুরে রস দিয়ে আবারও ক্ষীর খেয়ে খাচ্ছি, তো অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।